নমস্কার কৃষিপ্রেমী বন্ধুরা, আমি অনিক ভৌমিক। যারা ঘরে বা মাঠে তরমুজ চাষ করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি দেখাবো কীভাবে তরমুজের বীজ জার্মিনেশন করতে হয়। যে জার্মিনেশন প্রসেসটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো, আপনারা কীভাবে জার্মিনেশন করতে পারবেন তরমুজের বীজ, সেটাই আপনাদের কাছকে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। সবচেয়ে আগে দেখে নেই বীজের প্যাকেট। এই বীজের কোম্পানিটা হচ্ছে ইস্পাহানি কোম্পানি, আর জাতের নাম হচ্ছে Zebra King. এটা বাংলাদেশের বেশ একটি জনপ্রিয় ব্র্যান্ড বা একটা জাত। প্যাকেটের গায়ে দাম লেখা ছিল 120 টাকা, কিন্তু দোকানদার আমার থেকে 100 টাকা নিয়েছে। আমার মতে মনের দিক থেকে দামটা ঠিকই আছে, কারণ ইস্পাহানি কোম্পানির বীজ সাধারণত নির্ভরযোগ্য হয়। প্যাকেট খুলে আমি প্রথমে বীজগুলোকে 3 থেকে 4 ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। এই ধাপটা দেখতে সহজ, কিন্তু কাজটা খুব কঠিন। রোদে শুকালে বীজ একটু গরম হয়, বাইরের আর্দ্রতা কমে যায় আর ভেতরের অংশ সক্রিয় হয়ে ওঠে। অনেক সময় আমরা দেখি ভেজা বা নতুন বীজ সরাসরি ভেজালে অঙ্কুরোদ্গমন দেরিতে হয় বা অঙ্কুরোদ্গমন হতে চায় না, কিন্তু আগে রোদে দিয়ে নিলে বীজটা দ্রুত জেগে ওঠে এবং জার্মিনেশন রেটও বেশি পাওয়া যায়। রোদে শুকানোর পর আমি বীজগুলোকে 8 থেকে 10 ঘন্টা পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছি। এই ধাপটা বীজের জন্য একটি নর্মাল জাগরণের মতো। পানি শুষে নিয়ে বীজগুলো ফুলে উঠেছে এবং ভেতরের শ্বাস নরম হয়ে যায় এবং অঙ্কুর বের হওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে যায়। অনেকে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখে, তাও হয়, কিন্তু সাধারণত 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখলে এটা বীজের জন্য খুবই কার্যকরী হয়। খেয়াল রাখতে হবে ভেজেছেন তা যেন পরিষ্কার হয় এবং কোনোরকম দুর্গন্ধ বা ময়লাযুক্ত পানি না হয়। এবার আসি সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, জার্মিনেশন। ভেজানো বীজগুলো আমি তুলে একটি হালকা ভেজা সুতির কাপড়ের উপর ছড়িয়ে দিয়েছি। তারপর কাপড়টা প্যাকেটের মতো মুড়িয়ে নিই। খেয়াল রাখতে হবে কাপড়টা যেন একবারে বেশি চুইয়ে পড়ার মতো ভেজা না থাকে, হালকা স্যাঁতস্যাঁতে হলে যথেষ্ট। এরপর আমি কাপড়টা রেখে দিয়েছি দুদিন। এই সময়টা বীজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যত্ন নিন যেন কাপড়টা শুকিয়ে না যায়, বা যদি শুকিয়ে যায় তাহলে সামান্য জল দিয়ে এটাকে ভিজিয়ে স্যাঁতস্যাঁতে করে দিন। মাত্র 2 দিনের মধ্যে আমি দারুণ একটা ফল পেয়েছি। দেখতে দেখতে প্রায় 80% বীজের অঙ্কুরোদ্গমন বের হয়ে গেছে। যে বীজগুলো ফুলে গেছে সেগুলো প্রায় সবই অঙ্কুরোদ্গমন হয়ে গেছে। অঙ্কুরোদ বের হলে খেয়াল রাখতে হবে বীজের মুখ সাদা একটি ছোট ডগা বা শিকড় বের হবে। ঠিক সেই সময় বীজগুলোকে মাঠে বা গামলায় বা আপনার তৈরিকৃত মাদায় বপনের জন্য একদম প্রস্তুত। এভাবে আমি তরমুজের পুরো জার্মিনেশন প্রসেস সম্পূর্ণ করেছি। এ পদ্ধতিতে আপনি শুধু এ পদ্ধতিতে যে কোনো তরমুজের বীজ আপনি সুন্দর এবং দারুণভাবে জার্মিনেশন করতে পারেন। অঙ্কুরোদ বের হওয়ার পর একটা বিষয় হলো মাটিতে বসানো, যেন অঙ্কুরোদ মাটিতে বসানোর সময় অবশ্যই আপনি খেয়াল রাখতে হবে যেন অঙ্কুরত ভেঙে না যায়। আর তরমুজের মাদা কীভাবে তৈরি করবেন এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। আর কৃষি সম্পর্কিত হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, নমস্কার।